প্রিয় সায়ন্তন, বেশ কয়েকটা বসন্ত পেরিয়ে গেছে, আমাদের কথা নেই, দেখা নেই। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও ব্লক করা আছে পরস্পরকে, কিন্তু অনুভব, তাকেও কি ব্লক করা যায়? আর সেই প্রথম ভালোবাসা, তার স্পর্শ, গন্ধ, বৈচিত্র্য, তার কি বিচ্ছেদ ঘটে? তা কি সম্ভব? তুমি তো ভুলেই আছো কতদিন হলো। তোমার সাফল্য, তোমার সুখে থাকা তোমায় আমায় ভুলিয়ে দিয়েছে। সেই আমাদের কলেজের দিন, একে অন্যকে বুঝতে চেষ্টা করা, সেই আমার গানের প্রতি তোমার মুগ্ধতা, সব কি মিথ্যে? সেই তোমার মন খারাপের মুহূর্তে সঙ্গী হয়ে পাশে থাকা। আমি চেষ্টা করতাম একটা মানুষের মন খারাপের সঙ্গী হতে। সুখের সময় তো সবাই পাশে থাকে, কিন্তু দুঃখের সময় একটা হেরে যেতে থাকা মানুষকে আগলায় কজন? আসলে বরাবরই আবেগপ্রবণ মানুষ আমি। তোমার মন ভালো রাখতে রাখতে এভাবে যে মায়ায় জড়াবো টেরও পাইনি কোনোদিন। হৃদয়ের গভীরে ধুকপুকানিটা তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। তোমায় ছাড়া জীবন অসম্পূর্ণ বলে মনে হচ্ছিল। আর তুমিও বলেছিলে হৃদয়ের কথা। এভাবেই কেটে গেল কলেজ জীবন, দুজনের সোনালি দিনগুলো। তুমি বরাবর ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এরপর আরও উচ্চশিক্ষার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়লে। আমিও শুরু করলাম ছোটখাটো চাকরি। তখন দেখা হলে আমি বিল মেটাতাম রেস্টুরেন্টের, কারণ তখন তোমার চোখ কত রঙিন স্বপ্ন। তারপর বড় পদে চাকরি পেয়ে গেলে, আমিও অপেক্ষারত। বাড়িতে বিয়ের সম্বন্ধগুলো কাটাতে লাগলাম। তুমিও কথা দিলে বিয়ে করবে। এরপর তুমি আস্তে আস্তে এড়িয়ে যেতে থাকলে আমায়। জিজ্ঞেস করলে বলতে তুমি ভীষণ ব্যস্ত।
আস্তে আস্তে আঘাত পেতে শুরু করলাম, তোমায় মিস করা শুরু করলাম, অথচ তুমি ফোন কেটে দিতে, বলতে ব্যস্ত আছো। মন খারাপ যে কাকে বলে আমাকে বুঝিয়েছিলে তুমি। এরপর একদিন আমায় ডেকে পাঠালে। মনে আশার সঞ্চার হলো। আমরা দেখা করলাম একটা রেস্টুরেন্টে। অনেক সেজেগুজে গেলাম আমি শুধু তোমার জন্য, অথচ তুমি শীতল গম্ভীর। আমায় জানালে, নিতা তুমি ভীষণ সাদামাটা সাধারণ, কিছুটা ব্যাকডেটেডও বটে। এখন আর তোমার প্রতি আমার কোনো ফিলিংস কাজ করে না। আর তাছাড়া পরের মাসেই আরেকটা প্রমোশন পেয়ে তুমি চলে যাচ্ছ মুম্বাই। আর তার সাথে এও জানালে এখন এক স্মার্ট ঝকঝকে সুন্দরী তরুণীকে বিয়ে করতে চলেছ কিছুদিনের মধ্যেই, যে তোমার বর্তমান প্রেমিকা। আর সেদিন মনের খুশিতে রেস্টুরেন্টের বিলটা তুমিই দিলে। আমি চুপচাপ কনগ্রাচুলেশনস বলে চলে এলাম। একটু খাবারও খেলাম নিজেকে শক্ত দেখাতে। তারপর বিদায় জানিয়ে সারা রাত কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে ফেললাম। হৃদয়ের আঘাত তীব্র থেকে তীব্রতর হলো। এতদিনের এতখানি ভালোবাসার এই প্রাপ্তি। এরপর আত্মীয় থেকে বন্ধু সকলেই জানল বিষয়টা। আমি আরো মানসিকভাবে ভেঙে পড়লাম। তারপর এক সময় তোমায় গুরুত্ব দেওয়া বন্ধ করলাম। মাস তিনেক সময় লাগলো আমার ঘুরে দাঁড়াতে। তারপর ঈশ্বর এক অসাধারণ মানুষকে এনে দিলেন আমার জীবনে, যে বোঝালো ভালোবাসা কি। সারাক্ষণ আমায় আগলে রেখে সাপোর্ট দিল। সমাজের সকলের সামনে মাথা উঁচু করে আমায় গ্রহণ করল। সেই মানুষটা তোমার চেয়েও উচ্চ প্রতিষ্ঠিত, তবু খুব সাধারণ, ঠিক আমার মতো। তার ভালোবাসা পেয়ে তোমায় ভুলেই গিয়েছিলাম। সেদিন অফিস পার্টিতে দেখলাম তোমায়, দেখলাম তুমি সহ সকলে আমার মানুষটাকে স্যার সম্বোধনে ব্যস্ত। তোমার সুন্দরী মডার্ন স্ত্রীকে দেখলাম, মনে হলো না আমার চেয়ে খুব একটা আধুনিক।
তুমি তো আমাকে তোমার স্যারের পাশে দেখেই লজ্জায় চোখ নামালে। আসলে কি বলো তো, যাকে কেউ অযত্নে ছুঁড়ে ফেলে ঠিক তাকেই আবার অন্য কেউ সযত্নে বাঁচায়। এই পৃথিবীর বুকে কোনো কিছুই মূল্যহীন নয়। এ চিঠি তোমাকে পাঠাবার জন্য লিখিনি, শুধু ডায়েরি লেখার অভ্যাসের কারণে লিখে রাখলাম। আর তোমার প্রতি কোনো অভিযোগ নেই। কবেই তোমার প্রতি সমস্ত অনুভূতি হারিয়ে ফেলেছি আমি। ভালো থেকো। ইতি প্রাক্তন প্রেমিকা।